Hello guys, welcome back to our channel. তোরা নতুন ধামাকাদার prank video নিয়ে এসেছি। prank টা কি হবে এখন কিছু বলবো না। তো তোমাদের দিদিভাই আছে আমাদের বাড়িতে আজকে। তো দাঁড়াও, তোমাদের দিদিভাইয়ের উপরে আজকে খুব ধামাকাদার prank করব। আমার সব কিছু সেট আপ রেডি হয়ে গেছে। তো কী করবো এখন কিছু বলবো না, নিজের টাইটেল দেখে হালকা পাতলা বুঝেই গেছো। তো কি হয় রিয়েলে ওটাই দেখার বাকি, তোমরা দেখো। আজকে আমার কপালে খুব দুঃখ আছে গো, চলো দেখে আসি একবার। আসবে একটু পরে আসবে ও, রেডি আমি। হ্যালো, কি ব্যাপার এখন ফোন করছো কেন? বাড়িতে কেউ নেই? ও এই জন্য। কিন্তু আমার বাড়িতে তো বউ আছে। পুরো ফাঁকা? ওয়াও, কখন আসবে সব? ও তাহলে কতদিন পর। কিন্তু তুমি এইভাবে আমাকে কেন ফোন, মানে আমাকে কেন না, তুমি এইভাবে ফোন মানে হুটহাট করে করবা না। এই বাই চান্স যদি আমার আমার বউ বউয়ের কাছে ফোনটা থাকতো তাহলে কি হতো? হ্যাঁ তো মানে তোমাকে বলে বোঝাবো, এইভাবে হুটহাট করে করবে না, ঠিক আছে? আমার তো বিশাল আনন্দ হচ্ছে, কতদিন পর দেখা হবে। উফ, হ্যাঁ কী কী নিয়ে যাব? মানে যেগুলো প্রয়োজন হয় সেগুলো নিয়ে যাবো তো? কি ওগুলো নিয়ে নেবো না? এমনি এমনি হবে? বাবা, তো এমনি এমনি হবে? বাবা, তাহলে এবার বলো তুমি, আমি বউকে ম্যানেজ করবো কি করে? মানে আমি কি করে বাইরে বেরোবো সেটাই বলছি তোমাকে। আমাকে তো কিছু বলে যেতে হবে নাকি?
আইডিয়া এসছে একটা মাথায় বুদ্ধি, বলবো যে ওখান থেকে আমাকে ফোন করেছে কাজের জায়গা থেকে, তাহলে ও মেনে যাবে আশা করছি। একটা ফাইল এসছে, ফাইলটা ঠিক করতে হবে, তাহলেও মেনে যাবে, বুঝলে? তোমার কি মনে হয়? তাহলে তুমি ধরো, ঠিক আছে, ফোনটা কেটো না, আমি টুক করে বলে টুক করে চলে আসবো, ঠিক আছে? ধরো।
সব প্ল্যান আমি ধরে ফেলেছি। কি তুই তুই আমাকে বোঝাতে যাচ্ছিলি বাইরে যে তুই ফাইলের কাছে যাবি?
কি কোথায়? দাদা দাদা দাদা, কিসের ফাইল? কোথায় বোঝাতে যাচ্ছিলাম আমি?
এভাবে মিথ্যে কথা বলে তো রেখেছিস, আবারও রাখবি? ফোনে কথা বলছি, আমি প্রত্যেকটা কথা শুনেছি। হ্যাঁ, কাট কাট ধরে আছে আমি জানি, ধরে আছে আমি জানি।
কে ধরে থাকবে?
আজ যদি আমি তোকে ডিভোর্স না দিয়েছি, তুই আমার নাম পাল্টে রাখিস।
আস্তে আস্তে কথা বলো, আস্তে কথা বলো।
তুই আমার সাথে এই করে তুই তোকে আমি আস্তে কথা বলবো। তুই কি করে পারলি এরকমটা করতে?
আমি
তোকে তো আমি কত ভালোবাসতাম,
হাতে হাতে লাগিয়ে, হাতে লাগিয়ে কি
তোকে আমি এত ভালোবাসার পরও তোর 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 এই প্রতিদান।
তুমি হুটহাট করে চলে আসো,
হুটহাট করে চলে আসবো না কেন? তাহলে আমি কিভাবে জানতাম সবকিছু?
কি জানলে তুমি? কি জানলে সেটা তো বলো। কি কে?
তুই আমার জীবন শেষ করেছিস, তুই আমার জীবন শেষ করেছিস। কি করেছিলাম তোর? কি ক্ষতি করেছিলাম তোর আমি?
জামা জামা ছাড় দেখি, জামা আস্তে আস্তে কথা বলো।
কি ক্ষতি করেছিলাম তোর? আমি সহ্য করতে পারছি না, আমি সহ্য করতে পারছি না। তোর আমি শুনবো না।
কি শুন না আমি?
মার না, মারতে কি বাকি রেখেছিস তুই আমাকে?
না না আমি আমি কি, তুমি কি ভুল বুঝছো আমাকে? তুমি দাঁড়াও, তুমি আচ্ছা তুমি থামো,
আমি ভুল বুঝছি না, আমি ভুল বুঝছি না।
তাহলে কি বুঝছো?
প্রত্যেকটা কথা আমি শুনেছি নিজের কানে।
কি শুনেছো? আস্তে।
তুই একটা বৌদির বাড়ি যাচ্ছিলি, তার জন্য কি সব কিনে নিয়ে যাচ্ছিলি।
বৌদির বাড়ি নাকি? কার বাড়ি যাচ্ছিলাম?
তোমার বর নেই, আমি সব শুনেছি,
পাগল নাকি? উল্টো শুনেছো?
আমি ঠিক শুনেছি।
ফোনে
এতদিন সন্দেহ করতাম ফোন ব্যস্ত বলে, প্রত্যেকটা দিন আমি এরকম কিছু না কিছু আমি ধরার চেষ্টা করতাম, তাই আমি না বলে বলে ঢুকে পড়তাম।
আমি বলি আমি বলি
আর প্রত্যেকটা বার প্রত্যেকটা বার তুই prank prank বলে চালাতি।
বাড়িতে থেকে তো অশান্তি লাগাচ্ছে। যাও তো ভালো লাগছে না
যাও, ভালো লাগছে না। তুই আমার জীবনের দামটা দে, তুই আমার জীবনের দামটা দে।
তোমার। ক লাখ লাগবে? ক লাখ টাকা লাগবে?
টাকা দিয়ে দাম নিবি?
হ্যাঁ।
আমার যে জীবনটা নষ্ট করে, যখন আজ আমার মানে বিয়ে হয়েছিল না তোর সাথে, তখন সবাই বলেছিল এখনো সময় আছে, চলে যাও অন্য অন্য জায়গায়, বিয়ে তাহলে আর সুযোগ পাবি না। তুই তো আমাকে বলেছিলি তুই ভদ্র হবি, তুই তো আমাকে বলেছিলি তুই ভদ্র হবি, তুই তো আমাকে টেনে নিয়ে এসেছিলি, তখন বলেছিলি ভালো ভালো হবি।
দাঁড়া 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 দাঁড়া। ও
কেন এরকম করলি আমার সাথে? কেন এরকম করলি আমার সাথে?
আমি কিছু করিনি ভাই, তোমার ভুল বুঝছো তুমি।
কেন করলি?
আমি ফোনে ফোন করেছিলাম অন্যজনকে, আমি ফোন করেছিলাম
কেন করলি আমার সাথে এরকম? কেন করলি বল? তোকে আমি কিছু বলবো না। তোর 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 কি মনে হয়? তোর কি মনে হয়? তোর কি মনে হয়?
ফোন করেছিলাম আমি অন্যজনকে।
হ্যাঁ, আমি আর সহ্য করতে পারবো না, আমি সহ্য করবো না তোর সাথে, এসব সহ্য করবো না আমি, আমি সহ্য করবো না, আমি তোর সহ্য সহ্য করে ফেলেছি আমি, প্রচুর সহ্য করে ফেলেছি আমি।
আমি আমি বলেছি ফোন করেছি বালিশ আমি ফোন করেছিলাম, অন্য
আর একটা আর একটা মুহূর্ত আমি তোকে তোকে সহ্য করবো না।
করতে হবে না, যা তুই যাবি, ফোনে যে ছিল তাকে নিয়ে আসবো।
এতই সোজা সব কিছু, তাই না?
বলে তো তুই যাবি, ফোনে যে ছিল তাকে নিয়ে আসবো, ঠিক আছে?
এতই সোজা সব কিছু, তাই না?
তোকে আমার সংসার করতে হবে না, করতে হবে, তুই যা, তুই যাবি, আরেকজনকে নিয়ে আসবো।
যাবো না আমি, আমি যাবো না। তোর পথ ক্লিয়ার করবো আমি, তোর পথ আমি ক্লিয়ার করবো না।
হ্যাঁ
তুই আমার সাথে এই যে এতদিন ধরে যে অভিনয়গুলো করেছিস, তার কি কোনো আইনের ইয়ে নাই? সব করবো।
আইন নয়, চোখগুলো তুলে টিপ্পি খেলবো, চোখ রাঙানো আমাকে।
তোর এতটুকু অনুশোচনা বোধ হচ্ছে না বল, যে যে তুই আমার সাথে এতটা খারাপ করেছিস, তোর একটু মনে হচ্ছে না?
আমি খারাপ কিছুই করিনি আর।
তুই গল্প করছিলি কার সাথে?
হ্যাঁ, বন্ধুর সাথে,
তুই গল্প করছিলি কার সাথে? বন্ধুকে বলছিলি যে তোমার বর নাই, বন্ধুর উপর বর আছে?
বন্ধু না বান্ধবী, বান্ধবী বান্ধবী, হ্যাঁ বান্ধবীর দরকার আছে একটু, তাই আমাকে ডাকছে।
বান্ধবী, বান্ধবী মেরে শেষ করে দেবো তোকে, আমি ছাড়বো না তোকে, আমি কাউকে ছাড়বো না, তোদের কাউকে আমি ছাড়বো না। তোরা সবাই আজ কি তুই তোর আমি কি বলবো, আমার কিছু বলার নেই।
তোদের তোদের
তুই প্লিজ আমার কখন আমি বল প্লিজ ভাই, আমাকে কেন করলি বল না।
পা ভেঙে দেবে। ও বাবা, আমি এসব, আরে বান্ধবী, বান্ধবী, ওর বাড়িতে কেউ নেই, বান্ধবীর বাড়িতে কেউ নেই।
বান্ধবী না, বান্ধবী না, বাড়িতে নেই, তাই তুই ওর বাড়িতে যাচ্ছিস।
না না, ওর বাড়িতে কি একটা ওষুধ লাগবে, ওষুধটা নিয়ে।
কিসের ওষুধ লাগবে?
হ্যাঁ
ওষুধের দোকানে যেতে হবে, ওষুধের কিছু লাগবে।
হ্যাঁ, ওষুধ দোকান, ওষুধ দোকান, ওষুধের দোকানে তো যাবো।
আমি বুঝেছি, তোকে আমি ছাড়বো না, তোকে আমি ছাড়বো না, তোকে আমি ছাড়বো না, তোকে আমি শেষ করে ছাড়বো।
ওর বাড়িতে, ওর বাড়িতে কেউ নেই, ওগুলো দিতে যেতে হবে।
তোর তোর শেষ দিন করবো আমি আজকে, তোর শেষ দিন আমি করবো আজকে, শেষ করবো আমি আজকে।
ওটাই তোমাকে
চোখে লেগেছে তো, খুব ভালো হয়েছে। সব আমি তোর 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 করে সবাইকে জানাবো আমি, সবাইকে যে তুই অন্য বউয়ের সাথে প্রেম করিস, তোর চরিত্রটা এতটা নোংরা।
কি জানাবি তুই?
প্রত্যেকটা মানুষ বলেছিল, প্রত্যেকটা মানুষ, কেউ তোর নামে ভালো কথা বলেনি। আজ আমার দশা এই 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 হলো, তুই এখনো মুখে মুখে কথা বলছিস।
আমার দরকার নেই, আমার দরকার নেই। তো বেশ করেছি বলবো, তুই যাবি, তাকে নিয়ে আসবো। সর একবার, সর এখান থেকে।
আমি কোথাও যাবো না, আমি কোথাও যাবো না, আমি এখানেই থাকবো।
আমি জানি তো বাবু, আমি জানি তো তুই,
তো করোড় পত্রের কথা ভালোবাসি, ভালোবাসি তোকে, আমি ভালোবাসি না আজকে থেকে।
আমি জানি তো না, আমি জানি বাবু।
তুই তুই জাস্ট ভাব আমি কি শুনলাম এগুলো। আমি আমার কানকে বিশ্বাস করতে পারছি না।
আচ্ছা ঠিক
আমাকে এতটা ঠকালি, আমি আমার মাকে বলবো কি করে, সবাইকে বলবো কি করে?
আচ্ছা বাবা, সরি,
আমি
আচ্ছা বাবু সরি, ভুল হয়ে গেছে, prank করছিলাম বাবু। ওরে বাবা, চোখটা শেষ হয়ে গেল।
চোখ গেড়ে দেবো তোর prank. ক্যামেরা ক্যামেরা কোথায়? আজ আমি ক্যামেরা ক্যামেরা ভাঙবো। এই ক্যামেরা কোথায় বল, ক্যামেরা কোথায় বল, বল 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 ক্যামেরা বল, বল ক্যামেরা কোথায় বল, বল ক্যামেরা কোথায় বল, ক্যামেরা কোথায় বল, ক্যামেরা ক্যামেরা কোথায় বল,
লাগছে। এই বলে দিয়েছি, prank করছিলাম আমি। তুই তুই ফোন দেখ, তুই ফোন দেখ, তুই ফোন দেখ।
আর ক্যামেরা যেখানে থাক, তুই আমাকে সত্যি সত্যি মারছিস কেন? তুই মারছিস?
তুই ক্যামেরা ক্যামেরা কোথায় বল, ক্যামেরা কোথায় বল? তোর সব কিছু ধরে ফেলার পর ক্যামেরা আজকে একজন একজন কমেন্ট করছিল যে ধরে ফেললে বলবেন ক্যামেরা আছে, দিয়ে ওটাকে prank করে চালিয়ে দেবেন। একজন কমেন্ট করছিল আজকে। কোথায় ক্যামেরা,
আছে ক্যামেরা, আরে ফোন চেক কর না তাহলে তুমি দেখে।
কোথায় ক্যামেরা, কোথায় কোথায় ক্যামেরা, কোথায় ক্যামেরা?
তো গাইস কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। আমি আর এই বেশি ভিডিও দিতে পারছি না, এখন মার খেতে হবে আমাকে। তো দেখা হবে নেক্সট কোনো prank এ।
মাকে দেবে তোর।
টাটা।